আসসালামু আলাইকুম এভরিওয়ান, Imam Tech চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা নগদ অ্যাপ্লিকেশন লগ ইন করবেন। বন্ধুগণ, অনেকেই ইতিমধ্যে আমাকে মেসেজ দিয়েছে, WhatsApp এর মাধ্যমে আমাকে জানিয়েছে যে নগদ অ্যাপ্লিকেশন লগ ইন করতে পারতেছে না। যখন নগদ অ্যাপ্লিকেশন লগ ইন করতে যায় তখন বিভিন্ন ধরনের সমস্যা দেখায়, যেমন নো ইন্টারনেট কানেকশন প্রবলেম, এই ধরনের সমস্যা দেখায়। বেশিরভাগ যেমন যারা প্রবাসে আছেন তাদের কিন্তু এই ধরনের সমস্যাটা বেশি। তো আপনারা কীভাবে এই ধরনের সমস্যা সমাধান করবেন সেটি আমি এই ভিডিওতে দেখাবো এবং লাইভ প্রুফ আপনাদেরকে দেখিয়ে দিব। তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। ওকে, তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। এখন আমরা দেখাবো কিভাবে আপনারা নগদ অ্যাপ্লিকেশনে নো ইন্টারনেট কানেকশন প্রবলেম সমস্যার সমাধান করবেন। এর জন্য আমরা প্রথমে চলে যাব প্লে স্টোরে এবং ভিডিওর লাস্টে আমি একটি গুরুত্বপূর্ণ কথা বলবো যেটা প্রবাসীদের জন্য খুবই প্রয়োজন। ওইটা ছাড়া কোনোভাবেই সম্ভব না যারা প্রবাস থেকে নগদ অ্যাপ্লিকেশন লগ ইন করবেন। ঠিক আছে, আমরা চলে আসা প্লে স্টোরে। দেন এখানে আমরা সার্চ করবো নগদ। নগদ লিখে আমরা সার্চ করবো। দেন সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাপ্লিকেশনটি কিন্তু সম্পূর্ণ আপডেট আছে। ঠিক আছে, তো আপডেট আছে, এখন আমরা এটি ওপেন করে নেব। আপনার যদি আপডেট না থাকে তাহলে অবশ্যই অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন। তো আপডেট হয়ে গেলে আমরা চলে যাব আমার অলরেডি ওই মানে অরিজিনাল যে অ্যাকাউন্ট আছে ওইটাতে অন্য একটি অ্যাকাউন্ট লগ ইন আছে, তো আমি আরেকটি অ্যাকাউন্ট লগ ইন করবো অন্য একটি সফটওয়্যারে। ঠিক আছে, ক্লোনার করে এখন আমরা নগদ অ্যাকাউন্ট নগদ নাম্বারটি টাইপ করবো, নগদ অ্যাকাউন্ট নাম্বারটি। ঠিক আছে, তারপর এখান থেকে আমরা লগ ইন অপশনে ক্লিক করে দিব। আপনারা কিন্তু এই পর্যন্ত আসতে পারেন। এই পর্যন্ত আসার পরে যখন আপনারা এখানে পিনকোডটি টাইপ করেন তখনই কিন্তু এই সমস্যাটা দেখায়। পিনকোড দিয়েছি, তারপর এখান থেকে আমরা সাইন ইন বাটন ক্লিক করে দেবো। দেখবেন আমার এটা কিন্তু লগ ইন হয়ে যাবে। আপনারা কিন্তু এই পর্যন্ত আসার পরেই কিন্তু আপনাদের দেখায় নো ইন্টারনেট কানেকশন প্রবলেম, ঠিক আছে, এগুলা দেখায়। ঠিক আছে, আমার এটা কিন্তু আমি আরেকবার ট্রাই করছিলাম, যার কারণে আর কি এই সমস্যাটা দেখিয়ে দিয়েছে। মানে আমি আরেকবার ট্রাই করছিলাম। আপনারা কিন্তু এখানে সর্বোচ্চ একবারই ট্রাই করতে হবে। দ্বিতীয়বার যখন ট্রাই করবেন, যেহেতু তাদের সার্ভারের সমস্যা, এই কারণে আপনারা সর্বোচ্চ একবারই ট্রাই করবেন। দ্বিতীয়বার যখন ট্রাই করবেন তখনই কিন্তু এখানে আপনাকে এই ওয়ার্নিংটা দেখাবে। আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখানে দেখাবে যে ওটিপি পাঠানোর সীমা অতিক্রম করেছে। ঠিক আছে, ছয় ঘন্টার মধ্যে আর কোনো ওটিপি পাবেন না। ঠিক আছে, তো এখানে আপনারা এটা খুব সতর্কভাবে করবেন, এটা কিন্তু আপনারা একবারই করতে পারবেন। ঠিক আছে, যেহেতু তাদের সার্ভারের সমস্যা এটা সম্পূর্ণ প্রপারলি ঠিক হয়নি। ঠিক আছে, তো আমি এখান থেকে ব্যাক হয়ে গেলাম। ব্যাক হয়ে যাওয়ার পর আমি আমার নগদ অ্যাপ্লিকেশনে ঢুকবো। আমার কিন্তু অলরেডি লগ ইন আছে। ঠিক আছে, মানে এই অ্যাকাউন্টে আমার আবার লগ ইন আছে। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে দেখুন আমার অ্যাকাউন্টে কিন্তু লগ ইন আছে, এই যে লগ ইন হয়ে গেছে অলরেডি।
ঠিক আছে, এখানে সিমে ব্যালেন্স নাই। তো এভাবে আপনারা লগ ইন করবেন। তো এখন আমি বলবো যে আপনারা যারা প্রবাসে আছেন তারা কিভাবে লগ ইন করবেন। যারা প্রবাসে আছেন অলরেডি বাংলাদেশ থেকে কিন্তু সিম্পলি এটা লগ ইন করা যায়, কিন্তু সমস্যাটা হলো যারা প্রবাসে আছে এবং যারা অলরেডি এটা সমস্যা মনে করে অনেকে যেমন ডাটা ক্লিয়ার করে দিয়েছেন অথবা সফটওয়্যার আনইনস্টল করে দিয়েছেন, কিন্তু এখন লগ ইন হচ্ছে না, ঠিক আছে। তো প্রথমে আমি বলবো যারা অলরেডি বাংলাদেশে আছেন তাদেরকে, তো তারা কিভাবে সমস্যার সমাধান করবেন এবং যারা প্রবাসী আছেন তারা কিভাবে সমস্যার সমাধান করবেন। প্রথম এক নম্বরে যেটা সমস্যা ওটা কিন্তু আপনারা দুজনেরই কিন্তু এটা প্রয়োজন, বাংলাদেশিদেরও প্রয়োজন, যারা প্রবাসী আছে তাদেরও প্রয়োজন। তো আপনারা সমাধান করতে হলে আপনারা যেমন রাত দশটার পরে বাংলাদেশ টাইম রাত দশটার পরে যখন আপনারা লগ ইন করবেন তখন কিন্তু তাদের সার্ভারের কাজ বন্ধ থাকে, মানে দশটা পর্যন্ত কাজ চালু মানে চালু থাকে, তারপর অথবা নয়টা পর্যন্ত, তারপরে কিন্তু তাদের কাজ বন্ধ থাকে, তখন কিন্তু সার্ভার সম্পূর্ণ ঠিক থাকে, ঠিক আছে। তখন আপনারা দশটা বা এগারোটার দিকে আপনারা ট্রাই করবেন। আমি কিন্তু গতকাল রাত দশটার দিকে কিন্তু আমার অ্যাকাউন্টে লগ ইন করতে পারছি, কিন্তু সারাদিন পারি নাই। আর দিনের বেলা আপনারা যেমন সকাল আটটা পর্যন্ত, যেমন তাদের যখন অফিসিয়াল কাজ শুরু হবে হয়তো নয়টা থেকে দশটা থেকে শুরু হবে, এর জন্য আপনারা যথাসম্ভব আটটার আগে ট্রাই করবেন। আটটার আগে ট্রাই করলে কিন্তু আপনার নগদ অ্যাপ্লিকেশনটি লগ ইন করতে পারবেন। এটা কিন্তু বাংলাদেশে যারা আছেন তাদের জন্য এবং যারা প্রবাসে আছেন তাদের জন্য, উভয়ের জন্য। কিন্তু এখানে আরেকটি সমস্যা হলো বাংলাদেশ থেকে কিন্তু এভাবে লগ ইন করা যাবে খুব সহজে, কিন্তু যারা প্রবাসে আছেন তারা কিভাবে লগ ইন করবেন? তো যারা প্রবাসে আছেন তারা কিন্তু সিম্পলি আগের মতো ডাইরেক্ট নগদ অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারবেন না, মানে আগের মতো ইউজ করতে পারবেন না। এর জন্য আপনাদের একটি ভিপিএন এর প্রয়োজন হবে। ভিপিএনটির নাম হলো ওপেন ভিপিএন, ঠিক আছে। দেন আমি এটি আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে আপনারা ওপেন ভিপিএন সার্চ করার পরে এখানে যে ভিপিএনটি আপনারা দেখতে পাচ্ছেন এই ভিপিএনটি আপনারা ওপেন করে নেবেন, ঠিক আছে। আমার কিন্তু অলরেডি এটি ইনস্টল করা আছে, যেখানে দেখতে পাচ্ছেন। দেন এটি কিন্তু আপনাদের প্রয়োজন হবে। এটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা এটি দিয়ে লগ ইন করতে পারবেন, কোনো ধরনের ঝামেলা হবে না যদি আপনার আগে থেকে লগ ইন থাকে। আর যদি লগ ইন থাকে, লগ ইন না থাকে, অলরেডি যদি আপনি ডাটা ক্লিয়ার দেন অথবা সফটওয়্যার আনইনস্টল করে দেন, সেক্ষেত্রে আপনারা বাংলাদেশ টাইম রাত দশটা থেকে শুরু করে সকাল আটটার আগে পর্যন্ত ট্রাই করবেন, তারপর দেখবেন লগ ইন হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট, কোনো মিস নেই ইনশাল্লাহ। দেন এখানে আমরা এই ভিপিএনটি কানেক্ট করে নিই। তো কানেক্ট করে কিন্তু আমরা নগদ অ্যাপ্লিকেশনে ঢুকতে পারবো, ঠিক আছে। এখানে আমি দেখি আমার তো এমনিতেই যেমন নগদ অ্যাপ্লিকেশন লগ ইন হবে, কিন্তু যারা প্রবাসী আছে তাদের কিন্তু হবে না, ঠিক আছে। তাদের কিন্তু ভিপিএনটির প্রয়োজন হবে। ভিপিএনটি যদি আপনি কানেক্ট করেন তাহলে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন। এই দেখুন আমার কিন্তু লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। তো যাদের ভিপিএনটি আছে তারাই কিন্তু লগ ইন করতে পারবেন। যারা অলরেডি প্রবাস থেকে নগদ ব্যবহার করেন তাদের কিন্তু ভিপিএনটি থাকা লাগবে। ভিপিএন ছাড়া কিন্তু আপনারা কোনোভাবেই নগদ অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন না। আগে কিন্তু ব্যবহার করা যেত, কিন্তু বর্তমানে পারবেন না। তো যাদের এই ভিপিএনটি প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের WhatsApp নাম্বার মোবাইল স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমাদের নাম্বারটি নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।